হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছে আপনাদের মাঝে নতুন একটি প্লটের ভিডিও নিয়ে। দর্শক, প্লটটির অবস্থান রামপুরা টিভি সেন্টারের পিছনে, ডিআইটি মেইন রোডের পাশে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। ভিউয়ার্স, এই এলাকায় অনেকেই অনেকদিন ধরে রামপুরা, বনশ্রী, কুঞ্জবন আমার কাছে বাড়ি ও প্লট চাচ্ছিলেন। তাদের উদ্দেশ্যে আজকের বাড়িটির বিজ্ঞাপন তৈরি করা। দেখতেই পাচ্ছেন 6.5 তলা ভবন, ৩ কাঠার উপরে, ২ ইউনিটের বাড়ি, গ্যাস, বিদ্যুৎ, পানি সবই বৈধ লাইন। দেখুন দর্শক, ১২ ফিট রোডের মুখে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। সামনে বারান্দা এবং পিছনেও বারান্দা। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। পাশেই তো অনেক গার্মেন্টস ফ্যাক্টরি, অনেক সুযোগ সুবিধা এখানে। এখানে ভাড়ার চাহিদাও অনেক বেশি, যেহেতু মেইন রোড, বিশ্ব রোড পাশে। বিশ্ব রোড থেকে ৩ থেকে ৪ মিনিট লাগবে পায়ে হেঁটে আজকের বাড়িটির সামনে আসতে। যাই হোক দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব। যাই হোক দর্শক, বাড়িটি রোড থেকে উঁচা আছে, সামনে আসলে দেখলে বুঝতে পারবেন। ভিতরে নিয়ে ফুল বাড়িটি দেখিয়ে দেব। যারা আমার চ্যানেলে জমি, বাড়ি, প্লট, ফ্ল্যাট, দোকানের ভাড়ার বিজ্ঞাপন দিতে চান, তারা অতি সত্বর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধাই আছে। পাশেই বিশ্ব road, Rampura TV centre, Aftabnagar, Banasree, Kunjaban এবং সকল ধরনের হসপিটাল, ব্যাংক, বিমা, সরকারি অফিস, আদালত সব কিছুই আছে এখানে। বাড়িতে গাড়ি পার্কিং আছে। যাই হোক দর্শক, যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা জমির CS, SA, RS, city জরিপ, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন। জমির পরিমাণ ৩ কাঠা, জমির পরিমাণ ৩ কাঠা, ২ ইউনিটের বাড়ি, 6.5 তলা, গ্যাস, পানি, বিদ্যুৎ সবই আছে। বাড়িটির প্যাকেজ মূল্য ৫ কোটি ৫০ লক্ষ টাকা, ৫০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমি অসুস্থ ছিলাম, সেই জন্য গ্যাপে ছিলাম। ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব আপনাদের জন্যে। Till then, take care and stay safe. আল্লাহ হাফেজ।